আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আপনারা হয়তো ইতিমধ্যেই জেনে গিয়েছেন যে রিস্তা বিশেষ চাহিদা সম্পন্ন শিশু। আমাদের নিজেদের হাতে বোনা গাছে ড্রাগন হয়েছে, দুদিন আগেও পাকেনি, আজ কিন্তু পেকে টসটসা হয়েছে।
মা সাহায্য করি, কাটা আছে তো, মা গো কাটা, আহা পড়ে গেল।
আমার চাইতেও কিন্তু রিস্তা বেশি সাবধানে ড্রাগন পাড়ছিল।
দেখো ডালটা যেন ভাঙে না, হ্যাঁ বাবা সাবধানে। বড় হয়েছে এটা অনেক, মাশাল্লাহ। হ্যাঁ মুচড়িয়ে নি ডালটা, আরেক হাত দিয়ে ডালটা ধরে নাও মা, ডালটা ধরে নাও, ভালো করে মোচড় দাও। চাকু দিয়ে কাটবে, এই তো পেরেছো মাশাল্লাহ।
অনেক মজাদার আমাদের এই ড্রাগনগুলো।
দুই দিন আগেও গাছ ইয়ে এই ড্রাগনগুলো পাকে নাই, এত সুন্দর লাগতেছে, এক একটা চাইতে এক একটা বড় মাশাল্লাহ।
অনেকগুলো কেনা ড্রাগনের চাইতে নিজেদের গাছের একটা ড্রাগনও কিন্তু অনেক মূল্যবান, অনেক টেস্টি আর ফ্রেশ। একসঙ্গে আমাদের গাছে অনেক ড্রাগন হয় না, তবে থেমে থেমে হয়, দুটা চারটা ছয়টা পাঁচটা এরকম করে ভেঙে ভেঙে হয়। এভাবেই আমার ছেলেরা খায়। আমি খুব কমই ড্রাগন কিনে খাই। আমার বাচ্চাদের সিজনাল ফলগুলো খাওয়ানোর চেষ্টা করি, বাজার থেকেও সিজনাল ফলগুলোই কিনে আনে। বিদেশি ফল খুব কম খায়, তারা যাতে ফল চিনতে পারে সেজন্য মাঝে মধ্যে বিদেশি ফল তাদেরকে খাওয়ানো হয়। তো বন্ধুরা আজকের মতো নিচে চলে যাই। উপর থেকে অনেক কিছু সংগ্রহ করলাম, ড্রাগন, কাঁচামরিচ, লেবু। ড্রাগন ফলটি সংগ্রহ করা কিন্তু খুবই সহজসাধ্য একটা বিষয়। লতা গাছ হওয়াতে হাতের নাগালে থাকে এই গাছের ফলগুলো। অন্যান্য ফল গাছ থেকে পেড়ে খেতে কিন্তু অনেক কষ্টসাধ্য। তো রিস্তা এই ড্রাগন ফল পেড়ে কেটে খেতে খুব পছন্দ করে। হয়তো কালারফুল বলে তার এই ফল খেতে পছন্দ। আর ফলটা এত সফট, ভেতরটা মুখে দিলেই গলে যায়, কাটতে এত ইজি, খুব সহজেই সুন্দর করে কাটা যায়। রিস্তা খুব মজা করে এই ড্রাগন ফল কেটে নিজে খায়, সবাইকে কেটে কেটে সবাইকে সার্ভ করে। এর কালার দেখে আমার এত ভালো লাগে। এর কালার যেটা একেবারে ডিপ একটা ম্যাজেন্ডা কালার, এই কালারটি আমার ভীষণ পছন্দের রং। তো বন্ধুরা রিস্তা অলরেডি কেটে ফেলেছে একটা ড্রাগন, সবচেয়ে বড় যেটা সেটাই বেছে নিয়েছে, খাওয়া শুরু করে দিয়েছে। তো কালারফুল ফলের গল্প করতে করতে দেখতে দেখতে বিদায়ের ঘন্টা বেজে গেছে, যাওয়ার সময় হলো। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।